Hello guys, welcome back to our channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো গাইস, এটা আমাদের চ্যানেলের আরও একটি ব্লগ। ব্লগটি ভালো লাগলে একটি লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো আজকের ব্লগটা হচ্ছে আমাদের sandy সোনার জন্মদিন। এ বাবা, তুমি পড়ে আছো কেন?
sandy বলবো, sandy আসো আসো, মা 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 মা
আজকে হচ্ছে sandy সোনার জন্মদিন, তো আমরা ভাবলাম আমাদের জন্মদিন সেলিব্রেট করতে পারি, ওরটা কেন করব না?
তোমার মায়ের জন্মদিন আজকে,
তাই এই দেখো, ওর জন্য অনেক কিছু এনেছি আমরা। তো যাই হোক, পরে সেলিব্রেট করব, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো, আমরা ওর জন্য পায়েস বসিয়েছি, দেখাই। ও এখানে পায়েসটা বানাচ্ছে। আমাদের sandy সোনার এটা কত বছরের জন্মদিন জানো?
পনেরো বছর।
পনেরো বছর কমপ্লিট হচ্ছে ওর। ওকে দেখলে বোঝাই যাবে না, তোমরা দেখবে? দাঁড়াও দেখাই ওকে।
মারে চলো চলো বেবে যাই, বেবে যাই, আসো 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 আসো, চলো আসো আসো আসো, বেবে যা, বেবে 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 যা, বেবে যাবা, বেবে যাবা, বেবে যাবা মা, বেবে যাবা মা, বেবে।
দেখো, ওকে দেখলে বোঝা যায়? দেখো ওদিকে পায়েস বানানো হচ্ছে, আর sandy তো পুরো এক্সাইটেড। ও যে কিছু বলতে পারে না, তাও এত ভালো বোঝে না। ও বুঝে গেছে যে ওর বার্থডের ব্যাপারেই আমরা কিছু করছি, তো কিভাবে যে বোঝে এটা বোঝা মুশকিল। পুরো এক্সাইটেড আছে। আর ওকে আমরা সত্যিই কেক কাটাবো, ছোটো মোটো আয়োজন করেছি। ছোটো মোটো কেক মানে ও যেগুলো খেতে পারে সেসবই আমরা আয়োজন করেছি, আর সেসবই আমরা করব।
এই sandy এসে বসছে, দেখো ওকে, দেখো এই sandy চলে আসো।
ওই দেখো, পুরা একদম খুশি, মানে পুরা খুশি, সকাল থেকে খালি আদরই খাচ্ছে।
ও যেহেতু যেহেতু শনিবার তাই পুরোপুরি ভেজ হবে, তো যেহেতু শনিবার আমরা
হ্যাঁ, চিকেন আনতে পারিনি শনিবার বলে, তো যাই হোক তাও আমরা ছোটোখাটো আয়োজন করেছি। আর মানে ও যেগুলো খেতে পারে আমরা সেগুলোই এনেছি।
আসো বলো আসো বলো আসো বলো আসো আসো বলো আসো বলো আসো বলো আসো বলো আসো বলো।
তো ঠিক আছে, সঙ্গে থাকো, কেক কাটিংয়ের সময় তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস, আজকে sandy সোনার বার্থডে বলে sandy সোনার বন্ধু বান্ধবী সবাই এসে গেছে খেতে। তো যাই হোক, আমাদের কেক কাটিংটা এখনও হয়নি, না হলে ওদেরকেও কেকটা দিতাম। তো ঠিক আছে, এখন এটাই দিয়ে দিচ্ছে, ওরা এটাই খেয়ে নিচ্ছে।
হুম, এটা ডেন্ডা।
এখনই কেক কাটিং হবে, তো এখানে সব কিছু সাজানো চলছে।
দাঁড়া,
দেখো, স্যান্ডির জন্য পুরো আয়োজন করা হয়েছে। মামনি, তুমি কিছু বলো, আজকে আমাদের সোনার বার্থডে বলো।
আমাদের সোনার বার্থডে
হুম,
পনেরো বছর।
পনেরো বছর কমপ্লিট হবে, সেই আনন্দের দিন।
তাই আমরা আজকে এত কিছু আয়োজন করেছি।
আমাদের sandy দীর্ঘজীবী হোক।
এই দেখো কত কিছু আয়োজন করেছি।
দেখো কত সাজাইছি সুন্দর করে।
এখনই কেক কাটিং হবে, মানে sandy যেগুলো খেতে পারবে আমরা সেগুলোই আয়োজন করেছি।
ওর খাবারগুলো দেখ না।
তো ঠিক আছে, দেখো দেখো এখানে সব কিছু সাজানো কমপ্লিট। তো স্যান্ডির যেহেতু পনেরো বছর হলো, তাই পনেরো ধরনের আইটেমই আমরা করার চেষ্টা করেছি। পনেরো ধরনেরই হয়েছে। sandy যেগুলো খেতে পারবে সেগুলোই এনেছি আমরা। তো এই দেখো পনেরোটা মোমো আছে এখানে। বাবা, তোমার কিছু বলো, এত সুন্দর করে সাজাইলা, তুমি কিছু বলো।
না, আমি কি বলবো না, সত্যিকারের সুন্দর। ওর পনেরো বছর
হুম
জন্মদিন উপলক্ষে আমরা আজকের এই আয়োজন পালন করছি।
আমরা আয়োজন করছি। হুম, তুমি কিছু বলো, স্যান্ডির জন্য টুপিটা দেখাও।
ওর মাথাটা এইটুকু তো, টুপিটা অনেকটা বড় হয়ে গেছিল, সেটা ঠিক করছে বর্তমানে।
অমিত দাদা কিছু বলবে নাকি?
ঠিক আছে দাদা ভাই, তুমি কিছু?
আরে না, দুর্দান্ত।
সোনা মা তুমি বলো, Sandy হ্যাপি বার্থডে বলো, বলো।
পনেরো বছর কমপ্লিট।
বলে দাও মামা, বলে দাও।
বলো Sandy হ্যাপি বার্থডে বলে দাও।
বলে দাও তাড়াতাড়ি করে।
ও লজ্জা পাই গেছে ক্যামেরা দেখে। তো ঠিক আছে, কেক
কিসের চাকু পেলাম না,
হুম,
কাটিংটা হোক, সঙ্গে থাকো।
চাকু পাইলাম। হুম, happy
Happy birthday to you, happy birthday to
happy
খাওয়া খাওয়া দাওয়া খাওয়া দে।
you, happy birthday to you Sandy, happy birthday to you.
খাইছো খাইছো
এই শালা, এগুলো সব ওই কুত্তাকে দিয়ে দেবো তো পুরো।
না না, ও যেগুলো খায় খাই দেবে।
না না, ওগুলো ওগুলো তো খুব ওই ওই
ওকে দেওয়াই যাবে না,
আরে এখান থেকে যেটা খাইতে ভালোবাসে দিয়ে দে না।
এটা খাইতে সময় লাগবে, যেগুলো নরম জিনিস লাড্ডু দেয় এটাকে
আরে কেকটা খাই তো, কেকটা দে না।
দেখতেই পেলে বার্থডে কেক কাটা কমপ্লিট। এখন Sandy চকলেট খাবে।
মামা,
Sandy তাকায় না ওই।
পাকা সরা দি পা সরা।
এই মা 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 মা।
তো যাই হোক, ও খেতে ব্যস্ত।
তো ফাইনালি আমার স্যান্ডির প্রিয় খাদ্যটা একটা।
পান সুপারি না না, আগে ওগুলো খেয়ে নে তারপরে।
না না, এটা ওইটা দিলে এখন খাবে না, আগে এটা খাওয়া না। হুম, Sandy লাস্টে পান সুপারি খায়।
আ আ আ আ ক্লিয়ার?
ও পান সুপারি এটা দিলেই খুশি,
হ্যাঁ,
ও এটা সেই আনন্দ পান সুপারি
পান সুপারি দিলেই খুশি।
গলা ঠিক
খাবে পরে খাবে।
পরে খাবে, আগে এগুলো খাবারগুলো খেয়ে নেবে।
পরে খাবে, প্রথমে কেকটা মুখে নিবে, নিয়ে রাখবে, রাখে পরে আস্তে আস্তে চাপাবে। এটা
আ মা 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 বলছি, মা মা মা
পায়েস খায় না মনে হয়।
হ্যাঁ আলাদা করতে
না খাবে,
মা মা মা।
লাগে।
ওকে একটু আহ্লাদ
দেখছিস?
অপ্প খাও, অপ্প খাও, অপ্প খাও, অপ্প অপ্প মা
করতে হবে।
ওইভাবে খাবে না, ব্যথা আছে।
মা মা অপ্প
থাক থাক, জোর করো না।
ছেড়ে দে, ছেড়ে দে।
হুম,
এখন তো তোমাকে একটা জিনিস আমি দিব, একটা জিনিস দিব, বার্থডে হয়ে গেছে।
না
এটা কি
লটি চকো ভাই। মা মা আ মা আ আ আ
হ্যাঁ,
কে কে
গুড, খাও খাও।
ভালো ভালো ভিডিওগুলোই করলা না তো।
তো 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 এই যে তো মা মা এই যে এই যে মা এই যে।
আমি কোনটা খাবি?
সাত দশ সাত দেখো।
নিচে নামো। ওই শালা
উপরের গুলো চিল্লাচ্ছে, ওদেরকে দিতে হবে।
দাঁড়া আসতেছে।
তুই এটারে এরকম বাটির মধ্যে দে,
হ্যাঁ,
কেন?
এরকম বাটির মধ্যে দে। এখন কিচ্ছু খাবো না, এখন তাহলে কালকে সকালবেলা শুনলে।
আচ্ছা এটা নিয়ে, এটা নিয়ে যাবে,
আচ্ছা তাহলে বাটিটা নিয়ে যাও, কিছু হবে না। হ্যাঁ,
ঠিক আছে,
চলো বন্ধ করো।
আচ্ছা আমাকে সবাইকে একটু করে দাও।
কারণ আমি তো তাহলে সকালবেলা
ফটো দিতে হবে।
না না সে
আরে ওই চিল্লাবে এখন।
কি কি নেবে?
আমি
আগুনের তাপটা লাগে সেক দেবে।
আশীর্বাদ এইখানে দাও, এইখানে দাও।
দেখো ওই ওইটা কি রাখছো না? আমি একবার একবার দিলে ও স্যান্ডি স্যান্ডিকে আশীর্বাদ দিলাম।
তো
আচ্ছা
স্যান্ডিকে
ফাইনালি আমাদের বার্থডে কমপ্লিট।
আমাদের বার্থডে গার্ল।
পনেরো বছর কমপ্লিট হয়েছে, কি আনন্দ আমাদের সোনাটা।
আর তিন বছর পরে ভোটার কার্ড, আর তিন বছর পরে ভোটার কার্ড।
নাইটকা, হ্যাঁ নাইটকা, হ্যাঁ পনেরো বছর হচ্ছে কেউ বয়স বুঝতে পারে না। হ্যাঁ ওই স্যান্ডি আয় আয় আয়।
চলো মা, চলো চলো মা, চলো চলো।
নাও আগাও, আরে আগাও
এই অনেক বড় দিয়ে দিছো গো।
স্যান্ডির বার্থডে, স্যান্ডির বার্থডে বলবো,
মামনি।
Birthday of Sandy,
স্যান্ডির বার্থডে।
স্যান্ডির বার্থডে কেক তুমি খাবে না?
মা পিয়াকে খাওয়াই দাও, নাহলে এর সাথে আসবে না।
বই যাবো তো
বার্থডে।
হুম তুমি
third August.
হুম আমাদের ভালোই সুন্দর সেলিব্রিটি হইলো স্যান্ডির বার্থডে, দুর্দান্ত।
এটা চব্বিশে চব্বিশ হলে আরো আনন্দ হবে বলো তো কেন?
তোমরা দেখতেই পেলে আমরা বার্থডেটাকে সেলিব্রেট করলাম। তো ভাবছি আজকের মতন ব্লগটা এখানে এন্ড করব। তোমাদের কিছু বক্তব্য কিছু?
বক্তব্য তো বলবো, আজকে স্যান্ডির পনেরো বছরের জন্মদিন পালন হলো। এইবার তার সঙ্গে পনেরো রকম আইটেম হয়েছে এবং আমরা সকলে মিলে সহযোগিতা করে স্যান্ডির বার্থডে পালন করলাম।
হুম একদম, আমরা
আসলে মেন বিষয়বস্তুটা হলো Sandy মেনলি আমাদের ডগ ছিল না, তো Sandy রেস্কিউ করা, তো আর স্যান্ডির ফুল অর্গান ফেলিওর, তো ও আজকে আছে কালকে নাও থাকতে পারে, এরকম একটা ব্যাপার আর কি। Fulfil twenty four into seven hour এবং টুয়েলভ ইন্টু যেটা হয় থার্টি মান্থ থার্টি ডেজ, ঠিক আছে।
মাঝে মাঝে চলে যায়।
ও ও একদম ফুল ট্রিটমেন্টে থাকে। তো আজকে আছে কালকে নাও থাকতে পারে। তো ও যতক্ষণ আমাদের ফ্যামিলির সঙ্গে যুক্ত এবং আমার সঙ্গে যুক্ত, আমার বাড়ির লোকের সঙ্গে যুক্ত, ততক্ষণ যাতে মানে ভালো থাকে, হ্যাপি থাকে, এটাই কাম্য। এবং আমি, আমার বাবা মা, প্রিয়া, সবার একটাই কথা,
সুস্থ থাকে।
যতটা সম্ভব আমরা ওকে যতই টাকা লাগুক, টাকা পয়সা লাগুক, যতটা সম্ভব আমরা ওকে আমাদের কাছে রাখার চেষ্টা করব।
ভালো রাখার চেষ্টা করি।
ভালোবাসা দাও।
দেখো ও কত মানে কতটাই না খুশি,
ও কিন্তু আজকে সকাল থেকে এক ফুটটা কান্নাকাটি কিচ্ছু করেনি। ইভেন ওর একটা সমস্যা থাকে যে ও কান্নাকাটি করে, ধাওয়া দিলে দু চোখ বেয়ে বেয়ে জল পড়তে থাকে,
একটু সোনা আমাকে একটু আদর করে দাও, দেখবা বলবো। হ্যাঁ
আসো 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 আসো।
সে ব্যাপারটা আজকে করেনি।
সোনা আমাকে একটু আদর করে দাও।
কারণ ও জানতো যে আমরা আজকে ওর বার্থডে সেলিব্রেট করবো।
এই এই এদিকে তোল, এই যে সোনা আমাকে একটু আদর করে দাও, একটু আদর করে দাও।
ওই দেখো কত আদর করছে।
ও সোনা একটু আপি দিয়ে দাও, আপি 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 দিয়ে দাও। ও জন্য ও জন্য ও জন্য ওলে বাবা বাবা জন্য বাবা তো ও যে ও জন্য আমার সোনা মা সোনা মা তো ও সোনা মা ওলে হয়েছে
ওলে বাবা ওলে বাবা। তো তোমরা যারা পশু
চলো টাটা।
Sandy is long life.
পাখিকে ভালোবাসো তারা বুঝবে যে আমাদের ফিলিংসটা কি, তার জন্যই আমরা এরকমভাবে সব কিছু সেলিব্রেট করলাম। তো ভালো লাগলে লাইক করে দেবে, কমেন্টে জানাবে।
এবং এটা প্র্যাকটিক্যালি ভাবে বলছি না আমি, আমার নিজস্বভাবে বলছি আমি, এবং সবাই যারা কথাটা একবার ভাববে, নিজস্ব যে তোমাদের জন্মদিন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে না খাইয়ে নিজস্ব জন্মদিন প্রত্যেকটা কুকুরকে খাওয়াও নিজস্ব এরিয়ার।
প্রাণীকে খাওয়া।
হিসাব করে দেখবে তিনশো পঁয়ষট্টি দিনই কিন্তু কারো না কারো জন্মদিন থাকে।
অবশ্যই
যদি খাওয়ায় তাহলে কোনো কুকুর না খেয়ে মারা যাবে না।
এটা তো একদম ঠিক কথা।
Sandy is long life.
Yo hippie hurray,
happy hurray, hippie hurray
তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানে এন্ড করছি।
আমার সোনাটা।
লাইক করতে কেউ ভুলবে না, জানাবে কেমন হয়েছে, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবে।
টাটা।
আমাদের Sandy লেজ নাড়াচ্ছে, দেখো সুন্দর আনন্দে।
টাটা। ওই দেখো, টাটা।
Sandy লেজ নাড়াচ্ছে আনন্দে, খুব সুন্দর আনন্দে লেজ নাড়াচ্ছে।
ও টাটা দিয়ে দিচ্ছে তোমাদেরকে। তো চলো টাটা, বাই।
Sandy.